জ্যামিতি এক, দুই, তিন, চার, পাঁচ এবং আট এবং বারো অনুশীলনী, এই সাতটা জ্যামিতি করব, ঠিক আছে? এই সাতটা জ্যামিতি থেকেই তোমাদের এই পরীক্ষায় মূলত সিকিউটা হয়।
হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে এ প্লাস পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।
কি বলছে? রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। হ্যাঁ, আমরা প্রথমে একটা রম্বস অঙ্কন করে নিই। তো আমরা জানি রম্বসের সবগুলা বাহুর দৈর্ঘ্য সমান, রম্বসের সবগুলা বাহুর দৈর্ঘ্য সমান আমরা জানি। রম্বস, রম্বসটার নাম দিতেছি A B then C D. হ্যাঁ, রম্বস, রম্বসের কর্ণদ্বয় বলছে, তো আমাদের দুইটা কর্ণ অঙ্কন করতে হবে, এ সি একটা কর্ণ এবং বিডি একটা কর্ণ। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এখানে দুইটা বিষয় প্রমাণ করতে হবে। একটা হচ্ছে তোমার সমকোণ, সমকোণ কোনটা দেখো, অর্থাৎ এখানে যে একটা কোণ তৈরি হবে এই কোণটা, দেন এখানে একটা কোণ আছে এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই সবগুলা কোণ হচ্ছে সমকোণ হবে, মানে নব্বই ডিগ্রি হবে বা এক সমকোণ হবে। এটা সমকোণটা প্রমাণ করার জন্য বলছে। আর একটা বলছে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই যে কর্ণদ্বয় পরস্পর কিন্তু ও বিন্দুতে ছেদ করেছে, এই যে ও বিন্দুতে ছেদ করেছে। এখন এ উ সমান উ সি আর বি উ সমান উডি হবে, বুঝছো? এইটাই আমাদের প্রমাণ বলছে। একটা হচ্ছে কোন গোলা হবে সমকোণ, আর একটা কি বলছে কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত হবে, সমদ্বিখণ্ডিত হবে, বুঝতে পারছো? তো আমরা প্রথমে বিশেষ নির্বাচনটা লিখব। মনে করি, মনে করি এ বি সি ডি রম্বসের, এ বি সি ডি রম্বসের A C O B D, A C O B D কর্ণদ্বয়, A C O B D কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে, পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। তো আমাদের প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এখানে দেখো এই যে এই কোণটা, হ্যাঁ এই কোণটা আমি তোমার কালার পেন দিয়ে দেখাচ্ছি, দেখো এই যে এই কোণটা, এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে তোমার এ ও বি বা বি উ এ ও বলা যায়। তো এ ও বি, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার এই যে দেখো এই যে এই কোণটা, এই কোণটার নাম কি? এই যে এই কোণটা, এই কোণটার নাম হচ্ছে বি উ সি কোণ, ওকে। দেন তোমার এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে সি উ ডি কোণ। তারপর তোমার এই যে এই কোণটা, এই কোণটার নাম কি? এ উ ডি কোণ অথবা ডি উ এ কোণ, যেটা লেখো সেটাই রাইট হবে, বুঝছো? তো আমি কোনগুলা লিখছি, এ উ বি, তারপর B U C, then C U D, then D U A, তারা হচ্ছে এক সমকোণ, তারা কি এক সমকোণ, এই একটা প্রমাণ করতে হবে। হ্যাঁ, আরেকটা প্রমাণ হচ্ছে তোমার এও সমান সিও হবে এবং এই যে বিউ সমান ডিউ হবে, এই যে এও সিউ বিউ ডিউ, এই দুইটা আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, এখন আমরা প্রমাণে চলে যাই। প্রমাণ তো এক নাম্বারটা দেখো, এখন প্রমাণ যে করব এইটা কি, এটা আমাদের বলছে না রম্বস, রম্বসের কর্ণদ্বয়। আচ্ছা, তো এই যে চতুর্ভুজটা, এটা তো একটা রম্বস। হ্যাঁ, রম্বসের আগেও এটা কিন্তু একটা সামন্তরিক, আমরা এর আগের ক্লাসগুলোতে জানছিলাম রম্বসটাই হচ্ছে সামন্তরিক বা আয়তটাই হচ্ছে সামন্তরিক, এটা কিন্তু এর আগের ক্লাসে আমরা জানছি, বুঝছো? তো আমরা এখন লিখব যে রম্বস একটি সামন্তরিক, রম্বস একটি রম্বস একটি কি সামান্তরিক। সুতরাং আমরা লিখতে পারি এও, এই যে এও আর সিউ হবে সমান বিউ সমান ডিউ হবে। কেন হবে প্রশ্ন আসে না? হ্যাঁ, এটার মূল কারণ হচ্ছে রম্বস একটা সামন্তরিক, আর আমরা জানি সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কি করে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো রম্বস একটি সামন্তরিক, এই ক্ষেত্রে কর্ণ কর্ণদ্বয় কি হবে পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। এও ইকুয়ালস টু সিও লিখতে পারি, দেন আমরা লিখতে পারি এই বিউ ইকুয়ালস টু ডিউ। কেন লিখতে পারি আমরা এখানে কারণটা লিখে দিব যে সামন্তরিকের সামন্তরিকের কর্ণদ্বয় কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করে। কঠিন লাগতেছে? একদম ইজি, জাস্ট তুমি বুঝো কি বলতেছি আমি। রম্বস কি বলছি, একটা সামন্তরিক, আর সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, that's enough. ওকে, একটা প্রমাণ করেছি। দেন দুই নাম্বার প্রমাণটা দেখো, দুই নাম্বার প্রমাণটা হবে আমাদের এই যে এইটা ত্রিভুজ এ ও বি আর ত্রিভুজ বি ও সি, এটা নিয়ে আমরা প্রমাণ করতে পারি। এ ও বি আর বি ও সি এই দুইটা ত্রিভুজ, কেউ যদি চাও না আমি এ ও বি প্রমাণ করবো না, আমি আগে করবো বি ও সি দেন সি ও ডি, ওইটাও হবে। দেন কেউ যদি বলো যে না আমি এটা করবো না, আমি এটা দ্বারা করবো, এই যে সি ও ডি এই ত্রিভুজটা নিব, দেন ডি ও এ বা এ ও ডি এই ত্রিভুজটা নিব, হ্যাঁ হবে, যে কোনোভাবে প্রমাণ করা সম্ভব, যে কোনো ওয়েতে সম্ভব, বুঝছো? যে আমি এইভাবে করছি বা বই এইভাবে দেওয়া আছে এমনভাবে আমাদের প্রমাণ করতে হবে এমন না, তোমরা তোমাদের মতো করে প্রমাণ করে নিতে পারো। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি বইয়েরটাই ফলো করতেছি। তো এ ও বি এই ত্রিভুজটা নিব আর বি ও সি এই ত্রিভুজটা নিব। আমরা লিখতে পারি যে ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ বি ও সি এ। আচ্ছা, এই দুইটা ত্রিভুজের মধ্যে এই দুইটা ত্রিভুজের মধ্যে কি কি দেখো, কি কি মিল আছে, এই মিলগুলো আগে আমরা লিখব। আমরা জানি যে রম্বসের সবগুলা বাহুর দৈর্ঘ্য সমান, তো আমরা এই দুইটা ত্রিভুজ দেখো, এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মধ্যে আমরা কাজটা করব। তো এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো এ বি, হ্যাঁ এ বি যে বাহুটা আর বিসি বাহুটা কি এক সমান না? সমান। কেন সমান বলতে পারবো আমরা? কারণ রম্বসের বাহু সবগুলা বাহুর দৈর্ঘ্য কি সমান। তো এই আলোকে আমরা লিখতে পারি, হ্যাঁ আমরা লিখতে পারি যে A B equals to B C, এবং তুমি ইচ্ছে করলে এই দিয়ে দিতে পারো থার্ড ব্র্যাকেট দিয়ে যে রম্বসের রম্বসের সবগুলো রম্বসের সবগুলো বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান। হ্যাঁ, এই একটা কারণ দিতে পারো। তো আমরা একটা বাহু প্রমাণ করছি, আমরা আমাদের ত্রিভুজটা সর্বসম কিনা সেটা প্রমাণ করতে হবে। দেন আমরা আরেকটা কি দেখতেছি দেখো, এই যে উবি, এই দুইটা ত্রিভুজের মধ্যে সাধারণ বাহু কোনটা, দুইটা ত্রিভুজের মধ্যে মিলিত হয়েছে এরকম বাহু কোনটা? এ বি আর বিসি তো দুইটা ত্রিভুজের মধ্যে মিলিত হয়েছে না, বা একটা বাহু না। এ বি হচ্ছে তোমার এ ও বি ত্রিভুজের একটা বাহু আর বিসি হচ্ছে বি ও সি ত্রিভুজের একটা বাহু। কিন্তু আমি দেখতে পারতেছি এখানে উবি, এই উবি বাহুটা এটা কিন্তু এই ত্রিভুজ আর এই ত্রিভুজ দুইটারই সাধারণ বাহু, মানে দুইটার মধ্যে কি আছে, মিল আছে এই, এই, এই যে বাহুটা উবি বাহুটা। তো আমরা লিখতে পারি যে উবি ইকুয়ালস টু উবি, হ্যাঁ এটা হচ্ছে তোমার সাধারণ সাধারণ বাহু, এটা আমরা লিখতে পারি। হ্যাঁ আচ্ছা, আরেকটা কি লিখতে পারি, আরেকটা লিখতে পারি দেখো এই যে এউ, এই ত্রিভুজের এউ আর সিইউ যে সমান, এটা তো আমরা উপর থেকে পাইছি যে এক থেকে এউ আর সিইউ যে সমান প্রমাণ প্রমাণ তো আমরা উপরেই করে ফেলছি। তো আমরা লিখতে পারি যে এউ ইকুয়ালস টু সিইউ, এটা কারণটা দিতে পারি যে এক থেকে পাই, এক থেকে পাই। তো দেখো এই দুইটা ত্রিভুজের এই বাহু এই বাহু সমান, দেন তোমার এইটা হচ্ছে সাধারণ বাহু বিটা, তারপর এ ও আর ও সি সমান, তার মানে ত্রিভুজটা কি সর্বসম ত্রিভুজ। তো সুতরাং ত্রিভুজ এ ও বি সর্বসম ত্রিভুজ কি, সর্বসম ত্রিভুজ বি ও সি। বুঝছ? বুঝছি আমরা? তো এটা যেহেতু সর্বসম ত্রিভুজ, আমরা কি বলতে পারি যে এই এ ও বি আর বি ও সি এই দুইটা কি এক সমকোণ না বা দুইটা সমান না? এ ও বি আর বি ও সি সমান। কেন সমান? কারণ এই দুইটা ত্রিভুজের যেহেতু সবগুলা বাহুরই সমান, তার মানে অবশ্যই কোনটাও কি হয়ে যাবে, সমান হবে। সর্বসম ত্রিভুজ হওয়ার শর্ত এটা, যদি সর্বসম হয়ে যায় অবশ্যই কোনগুলো সমান হবে, মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সমান হবে। তো আমরা লিখতে পারি, আচ্ছা এটা আমি উপরে লিখে দিই, আচ্ছা এটা আমি এখানে লিখতেছি, এটা মুছে দিই।
দেখো আমি এখানে লিখতেছি, লিখতে পারি সুতরাং এ ও বি, এই যে এই কোণটার এই কোণটা সমান, এ ও বি তারপর বি ও সি, হ্যাঁ এ ও বি আর বি ও সি কি সমান। তারপর আমরা লিখতে পারি যে A O B plus B O C, হ্যাঁ এ ও বি আর প্লাস বি ও সি, এই যে এইটার এইটা যেহেতু সমান তার মানে এইটা এক সমকোণ, এইটাও এক সমকোণ। তো A O B plus B O C এক সমকোণ, এক সমকোণ কত? দুই সমকোণ। ইচ্ছা করলে এক সরল কোণও লিখতে পারো। তো আমি তো এটাও লিখতে পারি A O B equals to B O C, এইটা এটা যদি দুই সমকোণ হয় অবশ্যই এইটার এইটা কি সমকোণ হবে? এক সমকোণ হবে। এইটা এটা এক সমকোণ হয়ে গেল, বুঝতে পারছো? তো এইটার এটা যেহেতু এক সমকোণ আমরা প্রমাণ করে ফেলছি, তার মানে এইটার এইটাও অনুরূপভাবে এক সমকোণ হয়ে যাবে। তো আমরা এখন লিখে দিব যে অনুরূপ অনুরূপভাবে অনুরূপভাবে প্রমাণ করা যায়, প্রমাণ করা যায় যে তোমার কোণ ডিওসি ইকুয়ালস টু কোণ, এটা তো এ, হ্যাঁ এ ও ডি বা ডিও এ যেটা লেখা হবে এক সমকোণ, হ্যাঁ এক সমকোণ। তো আমাদের মূলত সমকোণটা প্রমাণ করার জন্য বলছে, আমরা কোনগুলো সমকোণ যে এটা প্রমাণ করে ফেলছি, তো এইটাই হচ্ছে এইটাই হচ্ছে তোমাদের প্রমাণিত, বুঝতে পারছো? একদম ইজি কিন্তু এগুলো, জাস্ট আমাদের বুঝতে হবে। হ্যাঁ আমি যে এখানে ডিওসি দিছি বইয়ে কিন্তু সিওডি একই কথা, প্রবলেম নেই, বুঝছো? একই বিষয়, ক্লিয়ার?